বাবার অবস্থানটা ছিল এমন, সন্তান জন্ম হয়েছে, দূর থেকে যখন শুনতে পেতেন কায়েস ইবনে আসিম রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সাহাবী ছিলেন, লম্বা দাড়ি ছিল, নাভি পর্যন্ত দাড়ি। আল্লাহর নবীর কাছে বসে বসে হাউমাউ করে কেঁদে দিলেন। রাসূল তার দিকে তাকালেন, কায়েস ইবনে আসিম কাঁদতেছে কেন বলো? খালি কাঁদতেছে, গাড়ি বেয়ে বেয়ে পানিগুলি পড়তেছে জোর জোর করে। অনেক সময় কান্নার পরে রাসূল বারবার প্রশ্ন করে কোনো কথা বলে না। হঠাৎ করে তার মাথায় ঢুকলো, আমার নবীর কাছে না বললে আমি কার কাছে বলবো? আল্লাহ নবীর কদম জড়িয়ে ধরে বলে, হুজুর আমি এই জন্য কাঁদতেছি, আমার গুনাহগুলি মাফ হয়েছে কিনা আমার বিশ্বাস হয় না। আমি মুসলমান হয়েছি ঠিক, কিন্তু আমার গুনাহ মাফ হয়েছে কিনা আমি জানি না। বলেন, এমন কি অপরাধ করেছো বলো, আমি নবী তোমার জন্য দোয়া করে দেব। তুমি একটু বলো দেখি কি অন্যায়টা করেছো, আমি তোমার কাছ থেকে জানতে চাই। সঙ্গে সঙ্গে কায়েস ইবনে আসিম তার মনের কথা বলা শুরু করে, হুজুর আমার ঘরে এক নয় দুই নয় আটটা কন্যা সন্তান জন্ম হয়েছে। প্রত্যেকটা মেয়েকে আমি গলা টিপে হত্যা করেছি, জীবিত কবর দিয়েছি। আজকে আপনার সামনে বসা আছি, আমার আট নম্বরের যে মেয়েটা তার নাম ছিল ফাতেমা। এই মেয়েটা জন্ম হওয়ার পরে আমি সিরিয়াতে ছিলাম। সিরিয়া থেকে আমি যখন আসলাম দুই বছর পরে এসে আমি ঘরে ঢুকার পরে মেয়েটা সুন্দর করে দুই বছর হয়ে গেছে, দৌড়াচ্ছে, আব্বু বলে ডাক দে। আমি যা বলি আমার খেদমত করে আয়সা আমার দাড়িগুলি টেনে দে, চুলের উপরে এরকমভাবে আঁচড়িয়ে দে, সুন্দর করে আমার কপালে চুমু খায়, গালে চুমু খায়। হঠাৎ করে আমি কায়েস ইবনে আসিম মাথাটা খারাপ হয়ে গেল। আমার ঘরে মেয়ে সন্তান থাকবে এটা আমি সহ্য করতে পারবো না, এই মেয়েটাকে যেভাবে হত্যা করতেই হবে। আমি দীর্ঘদিন পরে আসার পরে আমার স্ত্রী আমার পায়ে ধরে কাঁদতে স্যার বলে, স্বামী এক এক করে সাতটা মেয়েকে তুমি হত্যা করে ফেললা, এই আট নম্বরের মেয়েটা আজকে আমাদের কেমনে আমত আল্লাহ দান করেছে, দেখতে কত সুন্দর দেখায়, তুমি তাকে কখনো খারাপ ব্যবহার করো না, আমি তোমার অনুরোধ করছি, তোমার পাও ধরেছি। কায়েস ইবনে আসিম বলে, স্ত্রীর কথা শুনে আমি সব ভুলে গেলাম, কিন্তু কয়েকদিন পরে আবার মাথাটা খারাপ হয়ে গেল। হঠাৎ করে আমি চিন্তা করলাম কিভাবে তাকে হত্যা করা যায়। সুন্দর একটা জামা নাম বাজার থেকে আনার পরে বললাম, কাপড়টা পরাইয়া দাও, মামার বাড়িতে নিয়ে যাব। এই ছলনা দিয়ে যখন আমি তাকে নিয়ে যাচ্ছি, আস্তে করে বাড়ির পাশ থেকে একটা খন্তি নিয়ে চলছি। জাবালে বু কুবাইসের পাশে গিয়ে এরকম মাটি যখন গর্ত করতেছিলাম, ওই মেয়েটা মাটি উঠাতে পারে, আমি গর্ত করে দিই, সে হাত দিয়ে মাটি উঠায়। আর ওই অবস্থার মধ্যে আমি যখন আর উঠাতে পারে না মেয়েটা, আমি নিজে মাটিগুলি উঠাচ্ছি। আমার দাড়ির গললে মাটি যখন লাগে, ওই অবস্থায় মেয়েটা দূর থেকে এসে দাড়িগুলি এরকম ঝেড়ে দেয়, মাটিগুলি পড়ে যায়। একটু পরে দৌড়ে এসে মেয়েটা আমার কপালে একটা চুমু খায়, আবার গালে চুমু খায়, আবার আব্বু বলে ডাক দে। মেয়েটা তখনও বোঝে নাই গর্তটা কার জন্য করা হচ্ছে। আমার ভাইদেরকে বলতে চাই, এক এক করে যখন পরিস্থিতি এমন হয়ে গেল, ওই অবস্থার মধ্যে মেয়েটা গর্ত করা শেষ, তখন মেয়েটার এই আদর দেখে আমি ভাবলাম মেয়েটাকে আমি মারবো না। কিন্তু একটু পরে আবার মাথাটা খারাপ হয়ে গেল। আমি তাড়াতাড়ি করে গিয়ে যখন এই অবস্থার মধ্যে তার দুইটা পাও ধরে বাঁধা শুরু করলাম, পাওগুলি বাঁধার পরে মেয়েটা হাত দিয়ে ধরে আমার কপালে চুমু খাচ্ছে, আমার গালে চুমু খায়, আমার ঠোঁটের মধ্যে চুমু খায়, আমার চোখের মধ্যে চুমু খায়। আব্বু বলে ডাক দে, বাবা তুমি আমার পাও বাঁধতেছো কেন, কারণটা কি একটু বলো। বাবা পাও বাঁধার পরে তার এক সুন্দর কথাগুলি শুনে আমার মনের মধ্যে ভালোবাসার উদ্রেক হলো। আমি তাকে এরকম পাওগুলি বেঁধে রেখে দিলাম। শয়তান আবার মাথার মধ্যে চেপে বসলো। একটু পরে এসে যখন আমি তার হাত বাঁধা শুরু করলাম, তখন মেয়েটা বুঝতে পেরেছে এই গর্ত আমার বাবা পৃথিবীর আর কারোর জন্য করে নাই, আমার জন্য করেছে। মেয়েটা তখন ওই অবস্থার মধ্যে হাউমাউ করে কাঁদতেছে আর বলে, বাবা আমি ভিক্ষা করে খাবো, তোমাকে বাবা পরিচয় দেব না, আমাকে ছেড়ে দাও, আমার হায়াতের ভিক্ষা দাও। পাও লাড়তে পারে না ছোট মানুষ, হাত লাড়তে পারে না, মাথাটা লাড়তেছে। বাবা বলতেছে আমি এইভাবে রেখে দিলাম। মেয়েটার কণ্ঠগুলি আমার কানের মধ্যে বারবার বাজতেছে। আমি হঠাৎ করে আবার মাথা খারাপ হয়ে গেল। আমি যখন তার হাত পাও বেঁধে এনে যখন গর্তটার মধ্যে ফেলে দিচ্ছি, ওই অবস্থার মধ্যে মেয়েটা চিৎকার করে করে আব্বু আব্বু বলে আমাকে ডাকতেছে। এই মুহূর্তটার মধ্যে গর্তের মধ্যে ফেলে দেওয়ার পরেও এখনো মেয়েটা জীবিত আছে। উপর থেকে একটা পাথর যখন আমি ফেলে দিলাম, ওই নরম হাড্ডিগুলি বুকের উপরে পড়েছে, মাথার উপরে পড়েছে। মাথার হাড্ডিগুলি ভেঙে গেল, বুকের হাড্ডিগুলি ভেঙে গেল। মেয়েটার জিহ্বাটা বের হয়ে আসছে। মেয়েটা জিহ্বাটা বের করে জোরে চিৎকার করে আব্বু বলে যখন একটা ডাক দিয়েছে, আমার ওই ডাকটা এখন আমি আর ভুলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েটার জিহ্বাটা এখন আমার চোখের সামনে, ওই মেয়েটার চোখের পানিগুলি এখন আমার চোখের সামনে পড়ছে। আব্বু আব্বু বলে ডাকে। আমি রাস্তায় হাঁটি, আমার মনে হয় আমার ফাতেমা এখনো আমাকে পিছন দিক থেকে আব্বু বলে ডাকতেছে। আমার ভাইদেরকে বলতে চাই, যারা আজকে এখানে বসে আছো, আমার বন্ধুদেরকে বলতে চাই, আল্লাহর নবী ওই মুহূর্তে বসে আছেন, রাসূলের দাড়িগুলি বেয়ে বেয়ে পানিগুলি থরথর করে পড়তেছে। আল্লাহর নবী কান্না বেজে অবস্থায় বললেন, কায়েস ইবনে আসিম, মানুষ এরকম নিষ্ঠুর হইতে পারে, মানুষকে এত কঠিন মানুষ হইতে পারে, তুমি এরকম কাজটা করতে পারলা? কায়েস ইবনে আসিম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতে ঘুমাতে যাই, যেদিকে তাকাই আমার মেয়ে ফাতেমার কণ্ঠটা আব্বু বলে ডাকটা এখনো আমার সামনে ভেসে ওঠে। হুজুর, আমার গুনাহ কি মাফ হয়েছে? আমার অপরাধ কি ক্ষমা হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার কাছে এসেছি, আপনি একটু বলে দেন। আল্লাহ নবী তার দিকে তাকিয়ে বললেন, কায়েস ইবনে আসিম রে, মুসলমান হয়েছ, আল্লাহ ক্ষমা করছে, কিন্তু এরকম অন্যায় কাজ পৃথিবীর ইতিহাসে কেউ করার সুযোগ পায় না। আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে।